আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তা আজকে আমি সরাসরি লাইভে বাজারে চলে আসলাম। তা বাজারে পাঙ্গাস মাছের দাম কেমন, তা আজকের ভিডিওর মাঝে আলোচনা আপনারা বুঝতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাজারে পাঙ্গাস মাছের দাম 200 থেকে 250 কেজি পাঙ্গাস মাছের দাম, আর একটা মাছ সর্বোচ্চ 1.5 থেকে 2 কেজি ওজনের সাইজের পাঙ্গাস মাছ। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা পাঙ্গাস মাছের কালচার করবেন, যারা ছোটো পোনা নিয়ে, তা আমাদের কাছ থেকে আপনারা 4-5 ইঞ্চি পাঙ্গাস মাছ বিলখামারিতে পুকুরে যারা চাষ করে বাজার দামে বেশি দামে আপনারা বিক্রি করতে চান, তাই অবশ্যই আমাদের কাছ থেকে এইগুলি মাছের রেণু অথবা যে কোনো সাইজের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা ভালো দামে যারা বাজারে পাঙ্গাস মাছ বিক্রি করবেন, তাই অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আজকে ভিডিওর আলোচনা যে বাজারের পাঙ্গাস মাছের দাম যে কেমন থাকে এটা সবাই জানে না। তাই আমাদের বাজারে যে দামটা আছে বর্তমানে, এই দামে পর্যাপ্ত পরিমাণে আপনারা বিক্রি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলি কিভাবে কাটা হচ্ছে। তা মাছগুলি এত সুন্দর মাছ, আর এরকমভাবে মাছগুলি আপনারা বাজারে এনে মাছগুলি আপনারা কেটে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ।